হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's Kitchen থেকে। আজকে তৈরি করে নিচ্ছি কাঁচা পেঁপের ফ্রাই। অনেকে অনেকভাবেই তৈরি করেছেন এই ফ্রাই বা পেঁপে দিয়ে অনেক ধরনের অনেক রেসিপি। আজকে আমি একটু ভিন্নভাবে এই রেসিপিটা শেয়ার করব। আশা করব আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে, আর ভিডিওটি সঙ্গেই থাকুন। আমি এভাবে করে তিন ভাগে ভাগ করে আমি পেঁপেগুলোকে কেটে খুব ভালো করে ধুয়ে ছুলে নিয়েছি। এখন এই সমান অংশটা আমি এভাবে করে নিয়ে নিচ্ছি। আমি এভাবে করে চিকন চিকন করে ছুরি দিয়ে কেটে নিব। এখন এভাবে করে একটু পুষ দিয়ে দিয়ে কাটতে হবে। এটা একবারে জুড়ে চাপ দেওয়া যাবে না, তাহলে দেখা যাচ্ছে একবারে কেটে যাবে, এটা সুন্দর হবে না। কেটে নিয়েছি। আপনারা চাইলে যদি এটা আরও চিকন করে কাটতে পারেন সেটাও করতে পারেন, চিকন করে কেটে নিতে পারেন। আমার মনে হয় না আগে কখনো এভাবে করে পেঁপে দিয়ে ফ্রাই করেছে। এভাবে করে একটু সাবধানে কাজটা করতে হবে। কেটে নেওয়ার পর এই পাশটা লাস্টটুকু এভাবে এদিকে ঘুরিয়ে তারপরে কেটে নিতে হবে, তাহলে আর হাতে লাগবে না। পেঁপের পিসগুলো আমি এভাবে করেই কেটে নিয়েছি। এটা কতটা সুন্দর হয়েছে এখন দেখে বোঝা যাচ্ছে। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিচ্ছি হলুদের গুঁড়া। সামান্য মরিচের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি যাতে ঝাল হয়, যেহেতু এই পেঁপেটা একটু পাইনসে টাইপের হয়ে থাকে, তাই আমি দিয়েছি মরিচের পরিমাণটা বেশি। আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এই মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে ভিতরে খুব ভালোভাবে মশলাটা ঢুকে যায়। বড় করেই পিসগুলো করেছি, আপনারা চাইলে একটু ছোটো করে করবেন, তাহলে এটা ভেঙে যাবে না। এটা অনেক বড় করার কারণে এটা দেখা যাচ্ছে ভেঙে ভেঙে যাচ্ছে। এর সাথে দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। প্রথমে খুব ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নিতে হবে, তারপর দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার। এভাবে করে কর্নফ্লাওয়ারও আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এদিকে ফ্রাই করার জন্য আগে থেকে কিছু তেল নিয়ে আমি তেলটা গরম করে নিয়েছি, আর এক একটু করে এভাবে দিয়ে আমি একটু ভেজে নিব। আর গরম তেল এর উপরে এভাবে করে দিয়ে দিচ্ছি যাতে উপরটাও খুব ভালোভাবে তাড়াতাড়ি হয়ে যায়। দেখা যাবে এরকম লালচে হয়ে গিয়েছে আর এটা মচমচি হয়েছে, তখন এটা তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। পেঁপে দিয়ে এত মজার ফ্রাই হতে পারে আমি নিজেই বিশ্বাস করতে পারছি না। আমি প্রথমবারের মতো বানিয়েছি, অসম্ভব খেতে হয়েছে। তারপরেও এটা একটু ঝাল ঝাল ছিল, খেতে ভীষণ মজার ছিল। আশা করব আপনাদের কাছেও ভালো লাগবে। যদি রেসিপিটি আপনারা ট্রাই করেন আপনারাও অনেক বেশি মজা করে খাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।